মেসেজ থাকবে, আমরা এই আমাদের যে বিপ্লবটা ঘটেছে সেটা অব্যাহত রয়েছে রাষ্ট্র সংস্কারের মাধ্যমে এবং আমরা রাষ্ট্র সংস্কারের মাধ্যমে বিপ্লবটা অব্যাহত রাখবো। এই বিপ্লবটা ততদিন চলতে থাকবে রাষ্ট্র পুনর্গঠন হওয়া অবধি।
সুসময়ের বিপ্লব এবং দুঃসময়ের বিপ্লব দুইটার মধ্যে পার্থক্য রয়েছে। শহীদ ওয়াসিমরা যখন তাদের জীবন দিয়েছে সেটা ছিল রাষ্ট্রের সর্বোচ্চ দুঃসময়।
কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরুর প্রথম ৭ শহীদের অন্যতম শহীদ ওয়াসিম আকরামের পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন কেন্দ্রীয় অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ চট্টগ্রামের সহ সমন্বয়করা। বুধবার ১১ই সেপ্টেম্বর সন্ধ্যার ৭টায় পেকুয়া উপজেলা সদর ইউনিয়নের মেহেরনামা শহীদ ওয়াসিমের গ্রামের বাড়িতে উপস্থিত পরিবারের সদস্যদের সাথে বিনিময় করে নগদ অর্থ সহায়তা প্রদান করেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এর আগে শহীদ ওয়াসিমের কবর জিয়ারত করেন সমন্বয়কের সাথে আসা ছাত্ররা। এ সময় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ শহীদ ওয়াসিমের পরিবারের সদস্যদের
যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসছে সবাই আল্লাহ গাজী হিসেবে। সবাই কিন্তু যুদ্ধক্ষেত্রে ছিল, যাকে কবুল করছে আল্লাহ।
সমবেদনা জানিয়ে বলেন, ওয়াসিমদের আত্মত্যাগের মাধ্যমে আজকের নতুন বাংলাদেশ পেয়েছি। বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের পরিচয় ছিল ফ্যাসিস্টদের বিরুদ্ধে একটি আন্দোলন। বিজয়ের পরও আমাদের পরিচয় হবে আওয়ামী ফ্যাসিস্টদের ১৭ বছরের ঝঞ্ঝাট, নিধন ও রাষ্ট্র পুনর্গঠনে একই যাত্রী। চট্টগ্রাম সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি বলেন, আমাদের এই বিপ্লব এখনও অব্যাহত আছে। যতদিন স্বপ্নের বাংলাদেশ গঠন হবে না ততদিন ধরে এই বিপ্লব চলবে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি, আকিল, মোহাম্মদ বেলাল, মুজিবুল হক, মোহাম্মদ সাকিব, পেকুয়া উপজেলা ছাত্র প্রতিনিধি হিরণ সরোয়ার, মোহাম্মদ জিহাদ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
মেসেজ থাকবে, আমরা এই আমাদের যে বিপ্লবটা ঘটেছে সেটা অব্যাহত রয়েছে রাষ্ট্র সংস্কারের মাধ্যমে এবং আমরা রাষ্ট্র সংস্কারের মাধ্যমে বিপ্লবটা অব্যাহত রাখবো। এই বিপ্লবটা ততদিন চলতে থাকবে রাষ্ট্র পুনর্গঠন হওয়া অবধি এবং এটা প্রজন্ম থেকে প্রজন্মতে স্থানান্তর হবে এবং এটাকে ধারণ করে আমরা আমাদের বাংলাদেশকে, যেই বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা সেই বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ।
অর্থাৎ ১৬ বছরের যেই পৃষ্ঠ জাতাকল সরকারের, যে ফেসিস্ট সরকারের যেই জুলুম, জেল, নির্যাতন, সেগুলোর বিরুদ্ধে ১৬ই জুলাই কথা বলার মতো এই সাহস সেটা দুরূহ। আন্দোলন পরবর্তী সময়ে অনেকেই হয়তো আমরা কথা বলছি, অনেকেই আমরা দেখা যাচ্ছে যে বিপ্লবের ক্রেডিট শেয়ার করার জন্য আমরা কথা বলে, কিন্তু ওয়াসিমরা যখন রাস্তায় নেমে এসছে সেই সময়টি হচ্ছে ওয়াসিমদের যেই স্যাক্রিফাইস সেটি হচ্ছে ইতিহাসে বিরলভাবে স্থান করে নেবে। এখন এই ওয়াসিমদের মৃত্যু, ওয়াসিমদের শহীদ হওয়াটাই সেটা আমাদের জন্য একটি দায়িত্ব। আমরা যেভাবে ফেসিবাদ বিরোধী আন্দোলনে সমাজের সকল শ্রেণী পেশার মানুষ, সকল রাজনৈতিক দলের মানুষ, অর্থাৎ যারা ফেসিবাদের বিরুদ্ধে ছিল, যত ধরনের রাজনৈতিক দল ফেসিবাদের বিরুদ্ধে থেকে আমাদের সবার তখন একটাই পরিচয় ছিল, সেটা হচ্ছে যে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ চাই।
Dainik Azadi news desk.